আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলিম ভাই ও বন্ধুরা, আজকে আমি আমাদের পুরুষদেরকে কেন্দ্র করে বেশ কিছু কথা বলবো। হয়তোবা কথাগুলো অনেক পুরুষের জীবনের সঙ্গেই মিলে যাবে। কথাগুলো হলো এই যে একজন পুরুষ মানুষের জীবনে অর্থ সম্পদ, টাকা পয়সা বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ একটি জিনিস। যদি কোনো একজন পুরুষ দেখতে কুৎসিত হয়, দেখতে কালো হয়, দেখতে বিবর্ণ হয়, ভালো না হয়, দেখতে খারাপ হয়, কিন্তু সেই ব্যক্তিটি যদি অনেক অনেক অঢেল সম্পত্তির মালিক হয়, অনেক অর্থ সম্পদের মালিক হয়, অপরপক্ষে তার চরিত্র যদি একেবারে নিকৃষ্ট হয়, সমাজের সমস্ত নিকৃষ্ট মানুষের মধ্যে সে যদি একজন হয়, বিশ্বাস করুন তারপরেও তার ওই অর্থ সম্পদ, টাকা পয়সা এই সমাজের কাছে তাকে সম্মানীয় করে তুলবে। আর যদি একজন ব্যক্তি সৎ, নিষ্ঠাবান, নির্লোভী হয়, দেখতে সুদর্শন হয়, কিন্তু তার অর্থ সম্পদ না থাকে, সমাজের সবচাইতে হত দরিদ্র ব্যক্তি হয়, অসহায় ব্যক্তি হয়, তাহলে এই ব্যক্তিটি আমাদের এই সমাজের মানুষের কাছে সবচাইতে অবহেলিত ব্যক্তি হয়, সবচাইতে লাঞ্ছনার পাত্র হয়। কেউ তাকে সহ্য করতে পারে না, কেউ তাকে দেখতে পারে না। পৃথিবীর হাজারো প্রিয় মানুষের কাছেও সে অপ্রিয় হয়ে যায়। তার কাছে একটা জিনিস নাই বলে, আর সেটা হচ্ছে অর্থ, টাকা পয়সা, বাড়ি গাড়ি। হ্যাঁ প্রিয় মুসলিম ভাই ও বন্ধুরা, এটি আমাদের পৃথিবীর সবচাইতে চরম বাস্তবতা। একজন পুরুষের যদি অর্থ সম্পদ থাকে তাহলে সে পৃথিবীর সকলের কাছেই রাজপুত্র, আর যদি অর্থ সম্পদ না থাকে তাহলে সে সবার কাছেই তুচ্ছ তাচ্ছিল্যের ব্যক্তি। আপনারা হয়তো অবাক হবেন যে একজন পুরুষ মানুষের এই পৃথিবীতে অর্থই সবচাইতে আপন জিনিস। অর্থ না থাকলে আপনার জন্মদাতা পিতা মাতা পর্যন্ত আপনার কাছে পর হয়ে যাবে এক সময়। আপনি যদি অর্থশালী না হতে পারেন তাহলে আপনার প্রিয়তমা স্ত্রীও আপনার কাছে পর হয়ে যাবে এক সময়। আপনার যদি অর্থ সম্পদ না থাকে আপনার সন্তান সন্ততিও আপনার কাছে পর হয়ে যাবে এক সময়। অর্থ এমন একটা জিনিস, তাই আমাদেরকে যে কোনো মূল্যে অর্থ উপার্জন করতেই হবে। কিন্তু মনে রাখতে হবে যে এই অর্থ উপার্জন করতে গিয়ে যেন আমাদের আখিরাত হারিয়ে না যায়। পৃথিবীতে আমাদেরকে টিকে থাকতে হলে, পৃথিবীতে চলতে হলে অর্থের অনেক অনেক প্রয়োজন আছে। কিন্তু এই পৃথিবী আমাদের শেষ স্টেপ নয়, এই পৃথিবী আমাদের শেষ গন্তব্যস্থল নয়। পৃথিবীর পরে আমাদের মহাজগৎ অপেক্ষা করছে, যে জগতের কখনো শেষ হবে না, শুরুই হবে, সেটাই হচ্ছে আখেরাত। তাই আমাদেরকে এই দুনিয়াতে অবশ্যই অর্থ হাসিল করতে হবে, অর্থ ইনকাম করতে হবে, কিন্তু সেটা অবশ্যই হালাল পন্থায়। যদি হালাল পন্থায় আপনি অর্থ উপার্জন করে কোটিপতি হতে পারেন আলহামদুলিল্লাহ, আর যদি না পারেন তাহলে কি আর করবেন, মানুষের অবহেলার পাত্র হয়েই থাকুন, লাঞ্ছনার পাত্র হয়েই থাকুন, কিন্তু আখিরাত নষ্ট করিয়েন না। তবে এতটুকু বলতে চাই যে অর্থ ভেরি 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 ইম্পর্টেন্ট একজন পুরুষের জন্য। অর্থ থাকলে আপনি সবার কাছেই প্রিয়, আপনার অর্থ না থাকলে আপনি সবার কাছেই অপ্রিয়, সে পৃথিবীর যেই হোক না কেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথাগুলো হয়তো অনেক পুরুষ মানুষের সঙ্গেই মিলে যাবে, শেয়ার করে দিবেন যদি ভালো লাগে। আচ্ছা, আরেকটা কথা বলতে ভুলে গেছি। বিষয়টা হচ্ছে এই যে আপনি যদি মিথ্যে কথা বলতে পারেন তাহলে পৃথিবীর মানুষের কাছে আপনি অনেক ভালো হয়ে যাবেন, আর যদি সত্যি কথা বলেন তো দেখবেন অপরাধী হয়ে গেছেন। তো পৃথিবীর মানুষের কাছে অপরাধী হলাম নাকি ভালো হলাম এটা দেখার বিষয় নয়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ভালো হলাম কিনা সেটাই মুখ্য বিষয়। তাই অবশ্যই সদা সর্বদা সত্য কথা বলার চেষ্টা করবেন। মিথ্যা অবশ্যই খারাপ, অবশ্যই মিথ্যা একদিন বিলুপ্ত হবে, অবশ্যই মিথ্যা পরাজিত হবে। তাই সবসময় সত্যের সাথে থাকবেন, তাতে যদি কষ্ট করেই পৃথিবীতে থাকতে হয় কষ্ট করেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।